এই রমজান মাসে যদি আপনারা চান ভরপেট খাবার খেতে, তাহলে কিন্তু এই ভর্তাটা দারুণ হয়। আমি কিন্তু আজকে সে ভর্তাটা তৈরি করতে চলে আসলাম।
খুবই
খুবই অল্প কিছু উপকরণে এত মজার একটা ভর্তা তৈরি হয়, আপনারা যদি করে খান তাহলে বুঝতে পারবেন ভর্তাটা কতটা মজার হয়।
বেশি
বেশি কিছু না, মাত্র সাত আটটা কাঁচামরিচ, কয়েকটা পেঁয়াজ, মানে দুই তিনটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন হলে কিন্তু ভর্তাটা সুন্দর মতো হয়ে যাবে। আর সুন্দর করে তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম ভাজা ভাজা হয়ে গেছে, তখন এটার মধ্যে কিছু কালো জিরা দিয়ে দিবেন। কালো জিরা দেওয়াতে এটা টেস্ট কিন্তু দারুণ হবে।
কালো
আমি কিন্তু কালো জিরা ফ্লেভারটা খুবই পছন্দ করি। যখন দেখবেন যে এটা একদম ভাজা ভাজা হয়ে গেছে আর চুটচুট করে শব্দ হচ্ছে, তখন বুঝে নেবেন যে এটা ভাজা হয়ে গেছে।
আমার
আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে। আমার ফ্রিজে মাছ ছিল অনেক আগের মাছ, সেই মাছটাকে আমি সুন্দর করে এভাবে ভেজে নিলাম। আর আমার কাছে মনে হলো এটা ভেজে ভর্তা করলে বেশি মজা হবে।
আর হ্যাঁ,
আপনারা কিন্তু লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর হলুদটা দিয়েছি এটা কালার সুন্দর করার জন্য, এটা টেস্টে কোনো পরিবর্তন হবে না। এটা কিন্তু আপনারা নদীর, বিলের কিংবা পুকুরের যে কোনো গোড়া মাছ দিয়ে করতে পারবেন। আর পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।